কথায় আছে, তরকারিতে নুন আর পানের সাথে চুন। পানের আসল স্বাদ চুন ছাড়া পাওয়া যায় না। আর এই চুন কিভাবে উৎপন্ন হয়? ভারত থেকে আসা চুনাপাথর থেকে চুন উৎপন্ন হওয়ার সম্পূর্ণ প্রসেস আজ আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। বাংলাদেশে সবচেয়ে বেশি চুন উৎপন্ন যেখানে হয় এবং খাঁটি চুন যেখানে পাওয়া যায়, আমরা আছি সিলেটের ছাতক উপজেলাতে।
আসসালামু আলাইকুম সবাইকে ডিএইচ ট্রাভেলিং ইনফো ইউটিউব চ্যানেলের শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একটি অন্যরকম বিষয়, যে চুনা পাথর থেকে কিভাবে চুন উৎপন্ন হয় বা চুন তৈরি করা হয়। সিলেটের ছাতকের এটি হচ্ছে একটি ঐতিহ্য। তো আজ আমি ছাতকে আছি এবং ছাতকের এই ঐতিহ্য মানে চুনা পাথর থেকে কিভাবে চুন উৎপন্ন হয় সম্পূর্ণ প্রক্রিয়াটা আপনাদেরকে দেখাবো। তো আমি এখন আছি এই এগুলাকে বলে আসলে পাজু। এগুলাতে নিচ থেকে এখন বর্তমানে এগুলো প্রাথমিক অবস্থায় আছে, যে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে নিচ থেকে কিন্তু চুনা পাথর দিয়ে একেবারে উপরে উঠে, তারপরে নিচে ওই যে দেখতে পাচ্ছেন খোলা অংশ, একটু দেখান ভাই এদিকে, ওই যে খোলা অংশ দেখতেছেন, নিচ থেকে ওই দিক দিয়ে কিন্তু আগুনে পোড়ানো হয়, তারপরে কিন্তু এই চুনগুলো ফুটে, প্রায় বিশ থেকে পঁচিশ দিন সময় লাগে, তারপরে কিন্তু ফুটার পরে এই চুনটা আসলে মানে সম্পূর্ণ চুন রূপে মানে তৈরি হয়। তো দর্শক, এই দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে চুনা পাথর। তো এই চুনা পাথর থেকেই আসলে চুন এবং চক পাউডার তৈরি হয়। এই আগুন এদিক দিয়ে ভিতরে মানে আগুন দিয়ে পনেরো দিনের মতো পোড়ানো হয়। বাবা রে বাবা, ওই এখানেও আছে দেখা যায় না, ঠিক আছে ভাই, একবারে
আরে ভাই একদিন আগে দিয়া আগে দিয়া তুলছে, তোকে নিজে তুলছে, এই শুনি এইদিকে শুনিয়া এবার এবার আগুন ঢুকছে, আগুন দেখিয়া এনে চালি দোলা হইলে ভাই চালি পালাই, এবার কুদালি টানিয়া।
বুঝছি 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 বুঝছি। তো অনেক কষ্টের বিষয় না?
ভাই খুব কষ্ট আমরা আছি।
জোর গরম সিদ্ধ, আমি আর ঠান্ডা যেতাম। চাহিদা কেমন চুনের চাহিদাটা কেমন?
চাহিদাটা ভালো, বনে বাজু তো চাহিদাটা ভালো বেশি।
খুব বেশি আচ্ছা,
এটার উপরে তো আর চুন নাই, এটা লিগে এক নম্বর চুন।
আল্লাহ তো পিওর, একেবারে পিওর বলা চলে নাকি তা?
হ্যাঁ,
বুঝছি।
এই দেখুন, এই দেখুন।
এটা হলো চুনা পাথর না? না এইভাবে হয়, মানে এটা পুরানোর ফলে এইভাবে হয়,
হ্যাঁ, এটা এটা চুন, এটা চুন, এটা চুন। হ্যাঁ, এটা চুন, মুখ পুরানি পরে এটা হয়।
মানে পুরানোর ফলে এইভাবে হয়।
এটা পুরো হয়ে গেছে, এটা পুরো হয়ে গেছে।
ফ্লেভারটা দেখো।
আচ্ছা আচ্ছা, তো এটা আসলে পুরানো কমপ্লিট হয়ে গেছে।
নিচে তো মনে হয় তোলেন না, এই জন্য।
এটাই হচ্ছে মানে মানে চুনা পাথর থেকে চুন, মানে পুরানোর পরে কিন্তু এইভাবে হয়।
হ্যাঁ, এটা চুন
তারপরে এটাকে প্যাকেটজাত করা হয় না, প্যাকেটজাত করার পরে আসলে এটা মানে বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় যায় এবং সিলেটেও তাকে, সিলেটে তারা মানে সিলেটের বাহিরেও তো যায় না, সিলেটের বাহিরেও যায়, পুরো বাংলা।
প্যাকেট হয়। হ্যাঁ, সব জায়গায় বাংলাদেশ জুড়ে।